আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ausbildung নিয়ে A to Z Dhaka to Germany নামের যে সিরিজটা আমরা শুরু করেছি, আজকে হচ্ছে তার 11 নম্বর এপিসোড। এর আগে আমরা এই এপিসোডে 10টা ভিডিও করেছি এবং আমরা সেখানে কথা বলেছি লাইক ausbildung কি, আপনি যদি germany তে ausbildung করতে চান কী ধরনের একাডেমিক যোগ্যতা আপনার লাগবে, কী ধরনের জার্মান ভাষার দক্ষতা আপনার থাকতে হবে, কী ধরনের সফট স্কিলস আপনার থাকতে হবে, রাইট? এবং টপ 8-10টা প্রফেশন নিয়েও আমি মানে কথা বলেছি, যে প্রফেশনসগুলো হচ্ছে ausbildung করার জন্য হচ্ছে bangladeshi স্টুডেন্টসদের কাছে খুবই পপুলার। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া আমি germany তে ausbildung করতে চাই, আমার কোন প্রফেশন বা কোন বিষয়ে ausbildung করা উচিত? এই প্রশ্নটা আমরা Guideline2Germany মেসেঞ্জারে খুবই হরহামেশা পেয়ে থাকি, বাট আনসারটা কিন্তু খুবই সহজ। আউসবিল্ডুংয়ে তো আপনি বেসিক্যালি একটা প্রফেশন শিখবেন, তো সেই প্রফেশনটা আসলে কোনটা হবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে যেই প্রফেশন নিয়ে আপনি আপনার সারাটা জীবন কাজ করতে ইন্টারেস্টেড থাকবেন, কাজের মজা অনুভব করবেন, কাজের প্রতি আগ্রহ ফিল করবেন, এমন একটা প্রফেশন আপনার চুজ করা উচিত। এখন germany তে বলা হয়ে থাকে যে প্রায় 350 রকমের ausbildung professions আছে। তা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে আপনি যে প্রফেশনের কথাই চিন্তা করেন না কেন, সেই প্রফেশন আপনি কোনো না কোনো ausbildung সার্কুলার, germany যে ausbildung সার্কুলারের জন্য যে ওয়েবসাইটগুলো আছে আপনি সেখানে খুঁজে পাবেন। সো আপনার নিজেকে আগে প্রশ্ন করতে হবে যে আপনি আসলে কোন বিষয় নিয়ে কি কি কাজ করতে আপনি পছন্দ করবেন সারাটা জীবন। Because আপনি একটা ausbildung করবেন, সেখানে একটা প্রফেশন শিখবেন এবং সেই প্রফেশনটাই কিন্তু আপনি সারা জীবন কন্টিনিউ করে যাবেন, আনলেস আপনি অন্য ausbildung করেন অথবা নিজের ব্যবসা প্রতিষ্ঠান করেন, তাই না? তো আপনি যদি জব করেন ausbildung শেষে, তাহলে কিন্তু সেটাই হচ্ছে আপনার প্রফেশন। সেই প্রফেশন আপনি সারা জীবন কাজ করবেন, যে প্রফেশন আপনি ausbildung করবেন। সে কারণে আমি অলওয়েজ বলি যে দেখেন, নিজেকে এমনভাবে প্রিপেয়ার করেন, bangladesh এ বসেই এমনভাবে নিজেকে প্রিপেয়ার করেন যেন আপনার যে পছন্দের ausbildung profession, সেই প্রফেশনে যেন আপনি germany তে একটা ausbildung পান। তো এখন আপনি ধরেন যে যে কোনো একটা প্রফেশনের কথা বললেন যে হ্যাঁ আমি বেকার হিসাবে ausbildung করতে চাই germany তে। এখন এই বেকার জিনিসটা কি, এটা তো আপনাকে ভালো করে জানতে হবে। অথবা আপনি নতুন, হ্যাঁ আপনি নতুন, আপনি জানেন না যে আপনার কোন প্রফেশন ausbildung করা উচিত, আপনি জানেন না যে কোন প্রফেশন আপনি কাজ করতে পছন্দ করবেন। তো আজকের এই ভিডিও হচ্ছে আপনাদের জন্য। আমি আপনাদেরকে জার্মান সরকারের একটা ওয়েবসাইটে নিয়ে যাব, সেখানে আপনাদেরকে দেখাবো আপনি germany তে যে ausbildung প্রফেশনসগুলো আছে সেই প্রফেশনসগুলোতে কী ধরনের কাজ করা হয়, আপনারা ইন ডিটেলসে মোটামুটি সকল প্রফেশনের ডিটেলস সেখানে জানতে পারবেন। যেমন আপনারা অনেকেই বলেন ভাই আমি IT সেক্টরে ausbildung করতে চাই। এখন IT sector বলতে আসলে কোনো ausbildung profession বোঝায় না। IT sector huge বড় একটা ডিপার্টমেন্ট বলতে পারেন, হ্যাঁ একটা সেকশন বলতে পারেন, যে সেকশনের আন্ডারে আবার অনেকগুলো ছোট ছোট প্রফেশনস আছে। এখন আপনারা অনেকেই জানেনই না যে IT sector নিচে কী কী আন্ডারে কী কী প্রফেশনস আছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আপনারা যেই সেকশনের কথাই বলেন না কেন, লাইক আপনারা অনেকে বলেন ভাই এগ্রিকালচার সেকশন ausbildung করতে চাই, বাট এগ্রিকালচার সেকশন বলে ausbildung হয় না। ausbildung হয় এই সেকশনের নিচে যে ছোট ছোট প্রফেশনসগুলো আছে সেই প্রফেশনসের উপর। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে সেই এগ্রিকালচার সেক্টর কী ধরনের ausbildung আছে, সেই আউসবিল্ডুংয়ে কী ধরনের কাজ করা হয়, অথবা আমি যে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের কথা বলতেছি আমরা, তো তার আন্ডারে কী কী ausbildung profession আছে এবং কী ধরনের কাজ করা হয়। IT সেক্টরের কথা বলতেছি, IT sector আন্ডারে কী কী ছোটো ছোটো প্রফেশনস আছে, কী কী ausbildung হয়, ইচ অ্যান্ড এভরিথিং আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। এটা খুবই ইম্পর্টেন্ট বিষয় যারা আপনারা ausbildung করতে চান germany তে তাদের জন্য। ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবেন এবং যদি মনে করেন যে ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হচ্ছে তাহলে এই ভিডিওটা অবশ্যই আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। তো চলেন কম্পিউটার স্ক্রিনে। আমি এই মুহূর্তে জার্মান সরকার একটা ওয়েবসাইটে আছি যেটার নাম হচ্ছে বুন্ডেস আগেন্টুর ফর আরবাইট। আপনারা যারা ausbildung নিয়ে ঘাটাঘাটি করেন তারা মোটামুটি এই ওয়েবসাইটটা চেনেন। তো বুন্ডেস আগেন্টুর ফর আরবাইটে এসে আপনারা এই যে বেরুফ টিভি এই সেকশনে চলে আসবেন। এখানে যে লিঙ্কটা, এই লিঙ্কটা আমি অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব বা Facebook এ কমেন্ট বক্সে দিয়ে দিব। আপনারা জাস্ট এই লিঙ্কে ক্লিক করলে আপনারা এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, যে পেজটা দেখতে পাচ্ছেন, এখানে বেসিক্যালি চলে আসবেন। এখানে আসার পরে দেখেন আমি একটা অপশন সিলেক্ট করেছি আউসবিল্ডুংস বেরুফে। এ কথাটা মানে হচ্ছে আউসবিল্ডুংয়ের প্রফেশনস। ওকে, আপনি যদি একটু নিচে আসেন দেখেন এখানে জোখেনাইনগাবে বেরুফ, এখানে মানে হচ্ছে যে আপনি যে প্রফেশনটা খুঁজতে মানে জানতে চান যে প্রফেশন সম্পর্কে, সেই প্রফেশনটা জাস্ট এখানে লিখবেন। লাইক এখানে কিছু এক্সাম্পলও দিয়েছে, দেখেন আপনি কিভাবে সার্চ করবেন। বলছে যে জুক বেগ্রিফে ওটা বেরুফস বেসাইশনুঙেন, লাইক ফ্লেগে ফাকমান, উমবেল্ট, এরকম করে আপনি সার্চ করতে পারবেন। বাট সেটা আপনি সার্চ করে দেখবেন। একটু নিচে আসবেন, আসার পরে দেখবেন আউসবিল্ডুংস বেরুফে। এখন এখানে এক একটা সেকশনের কথা বলা হচ্ছে। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন ল্যান্ডভিরশাফট, নাটুয়া, উমভেল্ট, এখানে প্রোডাকশন, ফেয়ারটেগুং, এখানে হচ্ছে বাও, আর্কিটেকটুর, হ্যাঁ, ফেয়ারমেসুং, এখানে হচ্ছে মেটাল, মাশিনেন বাও, এগুলো হচ্ছে এক একটা সেকশন। ওকে, তো এই সেকশনগুলোর ভেতরে কিন্তু অ্যাকচুয়ালি আপনারা যে ছোট ছোট প্রফেশনসগুলো আছে সেই প্রফেশনসগুলো দেখতে পাবেন। লাইক আমি যদি এখানে ক্লিক করি যে ল্যান্ডভিরশাফট, নাটুর বা উমভেল্ট যেটা আছে, এখানে যদি আমি যাই তাহলে আপনি দেখতে পারবেন যে এই সেকশনে কি কি ausbildung profession আছে। এখানে জাস্ট তিনটার কথা বলেছে যে বেরুফে মিট ফ্লান্সেন, দেখেন এখানে গাছ, এই যে গাছ কাটাকাটি করতেছে, তার মানে হচ্ছে গাছ নিয়ে কাজ করবে। বেরুফে মিট টিয়ারেন, দেখেন এখানে প্রফেশন যেটা হচ্ছে আপনি পশুদের নিয়ে কাজ করবেন। আবার বেরুফে ইম উমভেল্ট উন নাটুয়ার সোর্স, এখানে হচ্ছে যে পরিবেশ বা প্রতিরক্ষা নিয়ে আপনি যেটা আপনার কাজ সেটা হচ্ছে এইটা। এখন এই যে বেরুফে মিট ফ্লান্সেন, আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু এই প্রফেশন সম্পর্কে দেখেন ডিটেলস জানতে পারবেন। এখন এই যে একটা প্রফেশন, হ্যাঁ, বেরুফে মিট ফ্লান্সেন বলছে, এর মধ্যেও কিন্তু আবার ছোটো ছোটো অনেকগুলো প্রফেশন আছে। যেমন এখানে আছে ল্যান্ড ভিয়ার্ট অথবা ল্যান্ড ভিয়ার্টিন, ওকে। তো এখন এই জিনিসটা কি আপনি ডিটেলসে এটা পড়বেন, বেটার আমি এটাকে ইংলিশ করে দেই, রাইট? সো আমি এটাকে ইংলিশ করে দিলাম। দেখেন বলছে farmer, okay, wine maker, specialist practitioner in horticulture. তো দেখেন অনেক গার্ডেনার, হ্যাঁ, অনেকগুলা প্রফেশনস কিন্তু আবার এর মাঝে আছে। তো আপনি এখন যেমন আপনি গার্ডেনার, যেটাকে জার্মান ভাষায় গ্যার্টনার বলে, অনেকে এই বিষয়ে প্রফেশন করতে মানে ausbildung করতে ইন্টারেস্টেড হয় bangladesh থেকে। সো আপনি এখন দেখেন যে এখানে আসলে আপনার কাজ কি, আপনি যখন এই প্রফেশন ausbildung করবেন তখন আপনার কি কাজ, এবং আপনি not only দেখতে পাবেন এখানে একটা ভিডিও আছে, সেই ভিডিওতে আপনি শুনতেও পারবেন, সে দেখতে পারবেন যে সে কি কি কাজ করতেছে। সো আমি মনে করি সুপার হেল্পফুল একটা সাইট। তো আমি আবার একটু উপরে চলে যাই, ব্যাক করি, ব্যাক করি, আরও একটু ব্যাক করি, ব্যাক করলাম, আমি মেইন পেজে চলে আসলাম। তারপর দেখেন হচ্ছে প্রোডাকশন বা ম্যানুফ্যাকচারিং, এখানে দেখেন ব্রেড, দেখেই বুঝতে পারতেছেন আপনারা যারা বেকার হিসেবে ausbildung করতে চান এইটা হচ্ছে আপনাদের জন্য সেকশন। আপনারা যদি এই সেকশনে ঢোকেন তাহলে প্রথম কথা হচ্ছে যে একটা সব প্রফেশন নিয়ে একটা ওভারভিউ এখানে পাবেন এই প্রথম ভিডিওটা দেখলে। তারপরে দেখেন প্রত্যেকটা সেকশনের জন্য আবার কিন্তু আলাদা আলাদা প্রফেশনের জন্য আলাদা আলাদা দেখেন টেক্সট আছে, ওকে। যেমন এখানে যদি আসেন প্রফেশনস উইথ উড, মানে কাঠ নিয়ে যে কাজগুলো আপনি করবেন, তাই না? তো এরকম আপনি এখানে এই সাইটটাতে আপনি যে প্রফেশনের কথাই বলেন না কেন, যেমন আমরা একটু আগে আইটির কথা বলেছি, তাই না? এখন IT বা কম্পিউটার এটা একটা সেকশন, আপনি যদি এখানে যান, যাবার পরে দেখবেন যে এর ভেতর আবার অনেক রকমের প্রফেশন আছে, hardware and software development, okay, IT administration, IT coordination, IT customer service, এরকম অনেকগুলো প্রফেশন আছে। এবং তার ভেতরে যদি আপনি এখানে আবার ক্লিক করেন হার্ডওয়্যার অ্যান্ড সফটওয়্যার ডেভেলপমেন্টে, তাহলে দেখেন যে এখানে আপনি ডিটেলস পেয়ে যাচ্ছেন এই প্রফেশনটা কি, এবং এখানে কিন্তু আপনি একটা ভিডিও পাচ্ছেন, যে ভিডিওতে কিন্তু আপনি ইন ডিটেলসে এই প্রফেশন সম্পর্কে জানতে পারবেন। এবং মজার বিষয় হচ্ছে পাশে কিন্তু এই সেকশনে কিছু আউসবিল্ডুংয়ের যে অফার আছে সেগুলোও কিন্তু আপনি এই প্রফেশনের উপর যে ausbildung অফার সেগুলো কিন্তু এখানে দেখতে পারবেন, ঠিক আছে? সো আমি মনে করি যারা আপনারা আগ্রহী স্টুডেন্ট আছেন আপনাদের জন্য এই যে ওয়েবসাইটটা আমি দেখাইলাম আজকে, এই ওয়েবসাইটটা রীতিমতো ইন্টারেস্টিং হবে। Because আমি যদি আপনার জায়গায় হইতাম আমার কাছে এই ওয়েবসাইটটা খুবই ইন্টারেস্টিং হইতো, because এই ওয়েবসাইট থেকে আমি প্রত্যেকটা প্রফেশন সম্পর্কে জানতে পারতাম এবং আমি নিজে বুঝতে পারতাম জেনে যে এই প্রফেশনে আমি কাজ করতে ইন্টারেস্টেড হব কিনা। এখানে not only text পড়ে জানা, আপনারা দেখলেন যে প্রত্যেকটা ভিডিওর সাথে প্রফেশনের সাথে কিন্তু ভিডিও আছে, আপনি সেই ভিডিও দেখেও কিন্তু বুঝতে পারবেন যে আপনাকে বেসিক্যালি কী ধরনের কাজ করতে হবে। এই যে ওয়েবসাইটটা আপনারা দেখলেন জার্মান গভর্নমেন্টের, দেখেন এখানে মোটামুটি প্রত্যেকটা প্রফেশন কিন্তু ইন ডিটেলসে একদিকে টেক্সট আকারে বলা আছে, অন্যদিকে ভিডিও আকারে বলা আছে। এটা খুবই হেল্পফুল। আপনি ধরেন একটা প্রফেশন ausbildung করবেন এবং সেই প্রফেশন সম্পর্কে জানতে চাচ্ছেন, জাস্ট এই লিঙ্কে আসেন, এই লিঙ্কে এসে সেই প্রফেশনটা সার্চ করে ভিডিওটা দেখেন, সেই ডিটেলস একটু পড়েন, দেখেন যে সেই প্রফেশনের প্রতি আসলে আপনার ইন্টারেস্ট তৈরি হয় কিনা বা ইন্টারেস্ট আছে কিনা। তো অলরাইট, আপনারা যারা প্রশ্ন করেন যে ভাই আমি germany তে ausbildung করতে চাই, কোন বিষয়ের উপর ausbildung করব, I believe যে আজকের এই ভিডিওটা আপনাদের ডিসিশন মেক করতে অনেক হেল্প করবে, ডিসিশন মেকিংটা অনেক সহজ হবে। ভালো থাকবেন সবাই, পরে ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।